ইন্দ্রের রাজত্ব কেড়ে নিয়েছিল, দেবলোকে ত্রাস ছড়িয়েছিল অসুরকুল। আবার পরবর্তী দিনেও অসুরদের নিজ হাতে বধ করেছিলেন দেবী কালিকা শক্তি। এখন ইন্দ্রলোক কালিকা দেবীর মহীয়সী ও তার গুণে আচ্ছন্ন হয়ে সমগ্র দেবকুল ইন্দ্রলোকে উপস্থিত দেবী কালিকার বন্দনায় মুখরিত। কিন্তু যার বন্দনার আয়োজন তার অদর্শনে দেবকুল বিস্মৃত। এমতাবস্থায় নারদ এসে উপস্থিত ইন্দ্রলোকে দেবতাদের নিকট বৃত্তান্ত সকল অবগত হয়ে নারায়ণকে স্মরণপূর্বক তপস্থলে সুজাতার আশ্রমে এসে মাতা কালিকার শ্রীচরণে সুজাতার পূজার্চনা দর্শন করার অব্যবহিত পরেই মাতা কালিকাকে প্রণাম নিবেদন করে বলে,
মাগো, তুমি আজ দেবকুলকে অসুরদের অত্যাচার হতে নিষ্কৃতি দিয়েও তোমার মধ্যে বিন্দুমাত্র বিহবলতার প্রকাশ না ঘটায় আমি স্তম্ভিত মা। তুমি ত্বরা করে চলো, সমগ্র দেবকুল যে আজ তোমার বন্দনায় মুখরিত। তোমার অনুপস্থিতিতে তাদের সমস্ত আয়োজন পূর্ণত্ব পাচ্ছে না।
ভক্ত নারদের মুখাশ্রিত ভক্তিপূর্ণ আহ্বানে সাড়া দিয়ে মাতা জগৎ জননী কালী মাতার উপস্থিত ঘটে ইন্দ্রলোকে। পূর্বাবস্থায় মাতা কালীর অঙ্গের উপচ্ছটা ছিল গৌরবর্ণা, কিন্তু অসুরদের পরাস্ত করার জন্য মাকে যে শক্তি প্রয়োগ করতে হয় তার দ্বারা মা শ্যামবর্ণে আজ যেন রঞ্জিত।
ওগো, আমি যে স্বয়ং ব্রহ্মশক্তিরই এক রূপ, আমি আদ্যা শক্তি মহামায়া, আমি ঈশ্বরের অর্ধাঙ্গিনী ঈশ্বরী।
অহং রুদ্রে বসুভিः শরাম্যহम् বিভান্যহम् ইন্দ্রাগ্নি অহমস্মিনো ভাহम् অহং সোমমাহনকं বিভান্যহम्। ত্বষ্টারমুত পূষণাं ভগम् অহং দধামি দ্রবিণम् অভিষ্মতে। সুতবজ্রজমানয় শূন্যতে অহং রুদ্রেভি বসুভিः শরাম্যহম্।
আমি গম্ভীর হয়ে এসে কালকে নিজের বশে করেছি, তাই তো আমি কালী। তাই সাধক কুলকে গভীর সাধনের দ্বারা আমার রূপ চিনতে সক্ষম হয় তারা। জেনে রাখবে আমি যে সদা আনন্দময়ী, আমি যে মহান যোগী।
সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপনি নাচো আপনি গাও মা, আপনি নাচো আপনি গাও মা, আপনি দাও মা করতালি। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্যরূপা শশী ভালি, ভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালা কোথা পেলি? সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চড়ি। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চড়ি। যেমন রাখো তেমনি থাকি মা, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন করাও তেমনি করি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো ফেলি। সদানন্দময়ী কালী, মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী।
সদানন্দময়ী কালী, এই গানটার মধ্যে দিয়ে ভক্তকুল কিছু কি অনুভব করতে পারছেন? ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডমালাটা তুই কোথায় পেলি? কাজেই ও মুন্ডমালা মা কখনোই তার সন্তানের গলাটা কাটেনি। আমাদের দেহের মধ্যে 108 পশুবৃত্তি আছে, সেই পশুবৃত্তিকে জ্ঞান খড়গের দ্বারা ছেদন করতে হয়। সেইটাই মা শিখিয়েছেন। অর্থাৎ এই ক্রিয়াযোগ। আর কালীর যে জিহ্বা আগে বেরিয়ে আছে, সামনে লকলক করছে, ওটা খেচুড়ি মুদ্রার প্রতীক হিসাবে ভক্তদের শিক্ষা দিয়েছেন, যেটা ক্রিয়াযোগের মূল অঙ্গ জেনে রাখবে।
আবার তোমাদের জ্ঞাতার্থে বা তোমাদের সুবিধার্থে বলি, আমি যোগিনী। আরও বলি, প্রাণের যেমন লিঙ্গ হয় না, তদ্রূপ যোগীরও কোনো লিঙ্গ হয় না। কেননা যোগ শক্তির সাধন দ্বারা পূর্ণ মাত্রায় যিনি আয়ত্তে আনতে পারেন, সেক্ষেত্রে বাহ্য নারী পুরুষ সবাই জেনে রাখবে যোগী।
একটা প্রবাদ বাক্যে পাওয়া যায় যে মানুষই তো ভগবান। ও শব্দের উচ্চারণ অতি সহজে করা গেলেও তার ভাবার্থ অতি গভীর। এখানে আমাদের বিশেষভাবে খেয়াল রাখা দরকার, এই যে সৃষ্টি, সেখানে এক কোষী প্রাণীকুল হতে বৃক্ষকুল হয়ে ইত্যাদি হয়ে মানবকুলে এসে আমরা পৌঁছাই। কাহাকে কেন্দ্র করে এই সমগ্র প্রাণীকুল বেঁচে থাকে? তা কেবল প্রাণকে কেন্দ্র করে। তাই যোগবাশিষ্ঠ রামায়ণে চূড়ান্তভাবে বলা আছে, প্রাণহি ভগবান ঈশ্বর। সবার ভেতরের যে প্রাণ, তিনি ভগবান ও ঈশ্বর। প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণ বিষ্ণু পিতামহ, প্রাণেন ধার্যতে লোকঃ সর্বং প্রাণময়ং জগৎ। প্রাণ যেহেতু সবার ধারণকর্তা, তাই তো এই জগৎ সংসার প্রাণময় গো। এই বোধটা তোমরা আনো। ফট করে একটা গাছের পাতা ছিঁড়ে নিলাম, এটা তোমরা করো না, কেননা গাছটার তো প্রাণ আছে, সে যে কষ্ট পায়। তাই এই জগৎ সংসার প্রাণময়, সবার ভেতরে, একটা মশার ভেতরে। তাই এই বোধটাকে চূড়ান্তভাবে হৃদয়ে পোষণ করো মানুষ। কাজেই দেবকুল মধ্যেও সবার ওই একই প্রাণ।
এই মূল জায়গায় যে আসতে পারে ব্রহ্মগুরুর কৃপা বলে, সেই তো মহান হতে পারে। আর যে পারে না, তার কাছে জগৎটা জেনে রাখবে একদম ভুয়ো গো, একদম ভুয়ো, একদম।
জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ, রয়েছে কেবল প্রাণ, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ। ওগো মানুষ কেন বোঝো না, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ। প্রাণ প্রতিষ্ঠা করা হয় সব পূজার ক্ষেত্রে, প্রাণ প্রতিষ্ঠা করা হয় সব পূজার ক্ষেত্রে। প্রাধান্য দাও নিজ প্রাণকে, প্রাধান্য দাও নিজ প্রাণকে, না দিলে পড়বে তারা গর্তে গো গর্তে, না দিলে পড়বে তারা গর্তে গো গর্তে, না দিলে পড়বে তারা গর্তে গো গর্তে, না দিলে পড়বে তারা গর্তে গো গর্তে। ওগো মানুষ কেন বোঝো না, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ। ওগো মানুষ কেন যুক্ত হও না যোগে? ওগো মানুষ কেন যুক্ত হও না যোগে? দেবকুল সব যোগী যেথা, দেবকুল সব যোগী যেথা, তোমরা থাকো ভোগে। ওগো মানুষ কেন যুক্ত হও না যোগে? দেবকুল সব যোগী যেথা, তোমরা থাকো ভোগে। যোগীরাজের মহান বাণী, যোগীরাজের মহান বাণী, ক্রিয়াভাসে ভগবান। যোগীরাজের মহান বাণী, ক্রিয়াভাসে ভগবান। তবে ক্রিয়াবান কেন হয় না জ্ঞানবান? তবে ক্রিয়াবান কেন হয় না জ্ঞানবান? ওগো মানুষ কেন বোঝো না, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ। জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ গো, জগৎ জোড়া রয়েছে কেবল প্রাণ, কেবল প্রাণ, কেবল প্রাণ।